হ্যালো বন্ধুরা, আপনাদের আবার একটা নতুন ভিডিও আমার স্বাগত। আজকে এখন যে ভিডিওটা দেব সেটা হচ্ছে একটা ইনফরমেশান আমার SC,ST যারা বন্ধু আছেন তাদের জন্য বিশেষ করে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর যে দপ্তর আছে সেখান থেকে যারা SC,ST সম্প্রদায়ভুক্ত মধ্যে পড়ে এবং বর্তমানে যারা এইচএসে পড়ছে বিজ্ঞান বিভাগে, তাদের JEE WBJEE NEET 2025-এ যদি বসতে চায় বা সেইগুলো যাদের টার্গেট, তাদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেবে। এটা পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থই একটা সংস্থা, এটা প্রতি বছরই দিয়ে থাকে এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে এবং এখানে স্টাইপেন্ডও দেওয়া হয় মাসিক 300 টাকা করে। তো যাই হোক, বিষয় যেটা বলছি আমি টোটাল, যে এক নম্বর হচ্ছে তাকে এবছরে এইচএসে বিজ্ঞান বিভাগে পড়তে হবে এক নম্বর। দু নম্বর, যদি এসসি হয় তাদের ক্ষেত্রে 60% নাম্বার পেতে হবে মাধ্যমিকে এবং এসটিদের ক্ষেত্রে 50% পেতে হবে মাধ্যমিক কোর্সে। বার্ষিক আয় 3 লাখ টাকার নিচেই তার আয় হতে হবে। আর একটা হচ্ছে যেটা 25/6/2024-এর মধ্যে কিন্তু আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবেন? প্রত্যেক জেলায় এই প্রশিক্ষণ কেন্দ্র আছে, কোনো জেলায় একটা, কোনো জায়গায় দুটো, কোনো জায়গায় চারটে, কোনো জায়গায় তিনটে, বিভিন্ন জেলায় প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে। আমি দু চারটে বলে দেবো এবং ওয়েবসাইট বলে দেবো। আর যদি কারোর কোনো ডিস্ট্রিক্টের প্রয়োজন হয় আমাকে কমেন্টে বলবেন, আমি তার জেলার কোথায় কোথায় আছে আমি সেটা বলে দেবো। তো এই হচ্ছে মিনিমাম যোগ্যতা। আর জেলাভিত্তিক বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে, এটা কোনো একটা জায়গায় নয়, প্রত্যেকটা জেলাতেই একটা দুটো করে সেন্টার আছেই। তো আমি একটা হেল্পলাইন নাম্বার বলে দিচ্ছি, তারপরে প্রশিক্ষণ কেন্দ্রগুলো বলছি। হেল্পলাইন নাম্বার হচ্ছে 9903740075, এটা একটা। আর একটা হচ্ছে 9123906966। এই দুটো হচ্ছে হেল্পলাইন নাম্বার। এবং এখানে প্রশিক্ষণগুলো কিন্তু প্রশিক্ষিত ভালো ট্রেনাররাই দিয়ে থাকে এবং এখান থেকে অনেকেই নিট ক্র্যাক করে। তো অতএব যারা SC,ST সম্প্রদায়ভুক্ত আছেন, আমার বন্ধুরা আছেন, তারা যদি চান তাহলে এখানে ভর্তি হতে পারেন। আবেদনটা 25/6/2024-এর মধ্যে প্রশিক্ষণ কেন্দ্র থেকে ডাইরেক্ট ফর্ম পাবেন, বা আমি একটা ওয়েবসাইট বলছি, অনলাইনেও আবেদন করতে পারেন, যেটা হচ্ছে wbbcdev.gov.in। এই ওয়েবসাইটের মাধ্যমেও অনলাইনে আবেদন করতে হবে, কিন্তু আবেদনটা করতে হবে 25/6/2024-এর মধ্যে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, আমি কতগুলো সেন্টার বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে উত্তর দিনাজপুরের ক্ষেত্রে একটা রায়গঞ্জে আছে, একটা ইসলামপুরে আছে। আর হুগলির ক্ষেত্রে আছে আরামবাগ, তারকেশ্বর আর ব্যান্ডেল। আরামবাগে যেটা আছে সেটা হচ্ছে সাব ডিভিশনের যে লাইব্রেরি আছে সেখানে দেবে। তারকেশ্বরে যেটা আছে সেটা হচ্ছে তারকেশ্বর গার্লস প্রাইমারি স্কুলে হবে। আর ব্যান্ডেলে যেটা আছে ব্যান্ডেল বিদ্যামন্দির, ব্যান্ডেল স্টেশনের পাশে। কলকাতায় যেটা আছে সেটা হচ্ছে যাদবপুর পার্কে আছে, যোধপুর পার্কে আছে, Jodhpur park boys high school. এরকম আমি দু একটা বলে দিলাম। বাকি কারো কোনো জেলার যদি লাগে, প্রয়োজন হয়, প্রথম কথা এখানে যে ফোন নাম্বার দিয়েছি সেই ফোন নম্বরে ফোন করতে পারেন, নাহলে ওয়েবসাইট দিয়েছি ওই ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন। তাছাড়াও যদি কারো কিছু প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানান, আমি তাহলে তার জেলার কোথায় প্রপার প্রশিক্ষণ কেন্দ্র আছে সেটা আমি ডিটেলস জানিয়ে দেবো। ওকে, আশা করি আপনাদের এই তথ্যটা কাজে লাগবে। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অন করে রাখবেন এই ধরনের বিভিন্ন তথ্য দ্রুত পাওয়ার জন্যে। ধন্যবাদ।